2025 সালে 17ই সেপ্টেম্বর ইতিহাস তৈরি হলো। পাকিস্তান ও সৌদি আরব স্বাক্ষর করল এক অভূতপূর্ব সামরিক প্রতিরক্ষা চুক্তি। চুক্তির মূল প্রতিশ্রুতি হলো, যদি এক দেশের ওপর আক্রমণ হয় তবে সেটি হবে দুই দেশের ওপর আক্রমণ। অর্থাৎ পাকিস্তানের ওপর কেউ যদি আক্রমণ করে তাহলে আরব দেশের ওপর আক্রমণ হবে, এটি ধরা হবে। আর আরব দেশের ওপর কেউ যদি আক্রমণ করে তাহলে পাকিস্তানের ওপর আক্রমণ হবে, এইটা ধরা হবে। সবচেয়ে আলোচিত দিক হলো, পাকিস্তান বলছে তার পারমাণবিক ক্ষমতা সৌদি আরবের জন্যই এক ধরনের নিউক্লিয়ার ছাতা হিসাবে কাজ করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই চুক্তি কতটা বাস্তবসম্মত আর এর প্রভাব কতদূর গড়াবে, ভারতের প্রতিক্রিয়া কী থাকবে? চুক্তির নাম দেওয়া হয়েছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট। এখানে বলা হয়েছে, সৌদি আরব বা পাকিস্তানের যে কোনো এক দেশের ওপর যদি আক্রমণ হয় তবে দুই দেশই একে অপরের প্রতিরক্ষায় এগিয়ে আসবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ ঘোষণা করেছেন, প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক শক্তিও এই প্রতিরক্ষায় অন্তর্ভুক্ত হতে পারে। এর মানে দাঁড়াচ্ছে, সৌদি আরব নিজে পারমাণবিক শক্তিধর দেশ না হলেও পাকিস্তানের ক্ষমতার কারণে এক ধরনের বাড়তি নিরাপত্তা পেতে পারে। কেন এই চুক্তি? মধ্যপ্রাচ্য আজ অস্থির। ইসরায়েল ও গাজা সংঘাত, ইরানের বাড়তে থাকা প্রভাব আর মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে অনিশ্চয়তা সব মিলিয়ে সৌদি আরব তার প্রতিরক্ষা কৌশল নতুনভাবে সাজাচ্ছে। সৌদি আরব দীর্ঘদিন ধরে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ অর্থনৈতিক সাহায্য, সামরিক প্রশিক্ষণ, রাজনৈতিক সম্পর্ক সবই দৃঢ়। এই চুক্তি মূলত সম্পর্ককে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছে, যেখানে প্রতিরক্ষাই হচ্ছে প্রধান অঙ্গীকার। তবে সমালোচকরা বলছেন, বাস্তবে এই চুক্তি কি সত্যিই পারমাণবিক নিরাপত্তা দিচ্ছে, নাকি এটি কেবল কূটনৈতিক ভাষার ব্যবহার? অনেক গবেষক মনে করেন, এটি পারমাণবিক অস্ত্র সরবরাহ বা ব্যবহার নিয়ে স্পষ্ট কোনো ধারা নেই। কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটি খুবই স্পর্শকাতর, কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের দীর্ঘদিনের শত্রুতা রয়েছে। এখন যদি পাকিস্তান সৌদি আরবের মতো শক্তিশালী অর্থনৈতিক ও কূটনৈতিক মিত্র পায়, তবে পাকিস্তানের আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। ভারতের ভয় এই যে পাকিস্তান হয়তো মধ্যপ্রাচ্যের সম্পদ ও কৌশলগত অবস্থানকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে চাপ সৃষ্টি করবে। আরও ভয়ঙ্কর দিক হলো, যদি এই চুক্তির আড়ালে পাকিস্তান নতুন অর্থায়ন বা অস্ত্র পায়, তাহলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে। ভারতের সামরিক পরিকল্পনা, সীমান্ত নিরাপত্তা এবং কূটনৈতিক অবস্থান সব কিছুই চাপে পড়বে। ভারত ইতিমধ্যে স্পষ্ট করে বলেছে, আমরা আশা করি সৌদি আরব ভারতের সংবেদনশীলতা মাথায় রাখবে। কিন্তু ভারতের ভেতরে আশঙ্কা রয়ে গেছে, এই জোট ভারতের জন্য ভবিষ্যতে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। যদি এই চুক্তি কার্যকর হয়, তবে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে।
সৌদি আরবের হাতে এক প্রকার নিরাপত্তার ছাতা এলে ইরান ও ইসরায়েলের প্রতিক্রিয়া জোরদার হতে পারে। এশিয়া, আফ্রিকা ও আরব বিশ্বের অন্যান্য দেশও হয়তো নতুন প্রতিরক্ষা জোট নিয়ে ভাবতে বাধ্য হবে। সবচেয়ে বড় ব্যাপার, আন্তর্জাতিক পরমাণু সংস্থাগুলি নজরদারি আরও কঠোর করবে। এই চুক্তি শান্তি নাকি নতুন প্রতিযোগিতা বয়ে আনবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। পাকিস্তান ও সৌদি আরবের এই প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের সম্পর্কই নয়, গোটা মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার রাজনীতি ও নিরাপত্তা কাঠামো বদলে দিতে পারে। ভারতের জন্য এটি নিঃসন্দেহে একটা সতর্কবার্তা, কারণ পাকিস্তান নতুন মিত্র পেলে ভারতের ভূ রাজনৈতিক চাপ বাড়তে পারে। কেউ দেখছে এটিকে শক্তির প্রতীক, কেউ বলছে বাস্তবে এটি কার্যকর করা কঠিন। আপনার কি মত? এই চুক্তি কি সত্যিই সৌদি আরবকে পারমাণবিক নিরাপত্তা দিতে পারবে, নাকি কেবল কূটনৈতিক নাটক? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।